প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala তে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমরা যে বিষয়টি দেখতে পাবে, তোমরা একটু মন দিয়ে ভিডিওটি স্কিপ না করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি তোমাদের একটা কথা বারবার বলি যে তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখো। যদি ভালো লাগে ভিডিওটি তোমাদের, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করো। চলো দেখি রচনা চড়ুই পাখি বা চড়াই পাখি। ভূমিকা। চতুর চড়াই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে, অন্ধকার ঠোঁটে নিয়ে সন্ধ্যা ফেরে যেই সেও ফেরে। এ বাড়ির খড়কুটা ও বাড়ির ধান ছড়ায় শব্দের টুকরো, ঘর জুড়ে কিচিমিচি গান। তারাপদ রায়। প্রভাতের আলোয় বন্ধ ঘরের জানলা খুলতেই মৃদুমন্দ হালকা বাতাস আর ঝলমলে রৌদ্রের সাথে যে সুমিষ্ট ধ্বনি কানে ভেসে আসে তা হলো পাখিদের কলরব। এই পাখিদের দলের মধ্যে একটি প্রজাতির পাখি হলো চড়ুই বা চড়াই পাখি। এই ছোট এবং অতি চঞ্চল পাখিটির উপস্থিতি সবসময় টের পাওয়া যায় তার কিচিরমিচির ডাক শুনতে পেয়ে। বাড়ির আনাচে কানাচে, উঠোনে, বারান্দায়, কার্নিশে, কখনো বা ফুরুত করে ঘরের ভেতরেও অবাধ প্রবেশ বা যাতায়াত। চড়ুই পাখি চঞ্চল প্রকৃতির হলেও এরা মানুষের কাছাকাছি যে কোনো লোকালয় বা জনবসতির মধ্যে থাকতে ভালোবাসে। তাই এদের ইংরেজি নাম হলো হাউস স্প্যারো, অর্থাৎ বাড়ির চড়ুই বা বাসাবাড়ির চড়ুই। এর বিজ্ঞানসম্মত নাম প্যাসির ডোমেস্টিকাস। বিস্তৃতি। জানতে পারা যায় যে পৃথিবীতে মোট 48 প্রজাতির চড়ুই পাখি দেখতে পাওয়া যায়। এদের আদিনিবাস ছিল ইউরেশিয়া বা আফ্রিকা মহাদেশে। তবে বর্তমানে এই চড়ুই পাখিদের উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এসব দেশেও ব্যাপক হারে দেখতে পাওয়া যায়। সারা বিশ্বের এক বিশাল এলাকা নিয়ে এরা বিস্তৃতি ঘটিয়েছে। ভারত এবং বাংলাদেশেও এদের প্রচুর পরিমাণে দেখা যায় এবং ভারতের প্রায় সব অঞ্চলেই চড়ুই পাখির দেখা মেলে। আকৃতিতে এরা খুবই ছোট একটি পাখি। এদের দৈর্ঘ্য প্রায় 15 সেন্টিমিটার, ওজন প্রায় 20 গ্রামের মতো। এদের মাথাটি গোলাকার, ঠোঁট মজবুত ও কোণনাকৃতি, লেজটি খাটো। এদের পালকের রঙ ও মাথার কাছের রং ধূসর, ঘাড়, পিঠ ও পাখনার কাছের রং খয়েরি লাল বা পিঙ্গল বর্ণের। চোখের পেছন থেকে ঘাড় অবধি মোটা গাঢ় লালচে বাদামি বর্ণের, লেজের রং ধূসর। স্ত্রী চড়ুই পাখির রং উপরের দিকে ধূসর বাদামি এবং উপরে কালচে বা পিঙ্গল দাগ এবং এদের পেটের কাছের রং সাদাটে। পুরুষ চড়ুই পাখি দেখতে সুন্দর বেশি। প্রকৃতি। চড়ুই পাখি খুবই মিশুকে প্রকৃতির, কেননা এরা জনবসতির আশেপাশেই থাকতে বেশি পছন্দ করে। শহর বা গ্রাম যে কোনো পরিবেশেই এরা নিজেদের মানিয়ে নিতে পারে। এদের প্রতিকূল পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা থাকলেও এরা জনহীন বনভূমি, তৃণভূমি, মরুভূমিতে এরা বসবাস করে না। কখনো কখনো একসঙ্গে অনেক চড়ুই দেখা গেলেও এরা কখনো দল বেঁধে বা দল তৈরি করে বসবাস করে না। চড়াই খুবই চঞ্চল প্রকৃতির পাখি। এরা মানুষের কাছাকাছি বসবাস করে বলে এদের সাহস খুব বেশি।
এরা মানুষের কাছাকাছি আসতে ভয় পায় না। অনেক সময় গৃহস্থের উঠোনের ফসল চুরি করেও খায়। খাদ্য। চড়ুই পাখি শস্যদানা থেকে শুরু করে আগাছার বীজ এদের প্রধান খাদ্য, কিন্তু এরা পোকামাকড় বা উচ্ছিষ্টও খেয়ে থাকে। এমনকি গাছের গায়ে বা ডালে থাকা ছোটোখাটো পোকামাকড়ও খুঁজে খুঁজে খেতে এরা অভ্যস্ত। খাদ্য শোষণের এই পদ্ধতিকে গ্লিনিং বলা হয়। বাসস্থান। যেহেতু পাখিরা বন্যপ্রাণী, তাই বনে বা গাছের ডালে বাসা বেঁধে থাকাই স্বাভাবিক। কিন্তু চড়াই পাখিদের বেলায় একটু ভিন্ন ছবি দেখা যায়। এরা মূলত খড়কুটো, শুকনো পাতা, ঘাস দিয়ে কড়িকাঠ, কার্নিশ, ভেন্টিলেটর, মিটার বক্সের খোপে, সিলিং পাইপের ফোকরে বাসা বেঁধে থাকে। এছাড়াও গ্রাম বাংলায় খড়ের ছাউনির চালের মধ্যে বাসা তৈরি করে চড়ুই পাখি তাদের নিরাপদ ও আরামদায়ক বাসায় বসবাস করে। প্রজননকাল। একটি স্ত্রী চড়াই পাখি সাধারণত মার্চ থেকে আগস্ট এই মাসে ডিম পাড়ে। এরা একসাথে 4 থেকে 6টি করে ডিম পাড়ে। 13 থেকে 15 দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা তৈরি হয়। স্ত্রী ও পুরুষ চড়াই এদের বাচ্চাদের লালন পালন করে। এদের গড় আয়ু 6 থেকে 8 বছর। উপকারিতা। মানুষের উপকারে চড়ুই পাখির অনেক ভূমিকা রয়েছে। এরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফেলে ফসল বাঁচাতে যথেষ্ট ভূমিকা পালন করে। এরা প্রধানত শস্যদানা, ঘাসের বীজ এর পাশাপাশি পোকার শুককীট খেয়ে থাকে, যা শস্য উৎপাদনে বাধা হয়ে দাঁড়ায়। চড়ুই এইসব পোকার হাত থেকে ফসল, সবজির ক্ষেত, ফুলের ক্ষেত, বনাঞ্চল বাঁচিয়ে পরিবেশ ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এছাড়া পরিবেশের ভারসাম্য রক্ষায়ও চড়ুই পাখির বিশেষ অবদান রয়েছে। অপকারিতা। গৃহস্থের ঘরে বা আনাচে কানাচে থাকে বলে এরা যত্রতত্র মলমূত্র বিষ্ঠা ত্যাগ করে, বাড়িঘর আশপাশ নোংরা করে। বাসা বানানোর সময় ঠোঁটে করে খড়কুটো নিয়ে আসার সময় বা বাসা তৈরির সময় মুখ থেকে পড়ে গিয়ে ঘরদোর অপরিষ্কার করে। উঠোনে শুকোতে দেওয়া শস্যদানা খেয়ে ফেলে এবং ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করে। অনেক সময় এদের কিচিরমিচির ডাক মানুষের বিরক্তির কারণ হয়ে ওঠে। বিশ্ব চড়ুই দিবস। যতদিন যাচ্ছে সভ্যতা আধুনিক হচ্ছে, কলকারখানা বৃদ্ধি পাচ্ছে, পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর সাথে সাথে আমাদের রোজকার চেনা এই ছোট্ট বন্ধু চড়ুইয়ের উপস্থিতি হারিয়ে যাচ্ছে। গবেষণায় প্রমাণ হয়েছে যে দূষণ, খাবারের অভাব, বাসস্থানের অভাব এর জন্য দায়ী। তাই পৃথিবী থেকে চড়ুই যাতে হারিয়ে না যায় তার জন্য চলছে নানা কর্মযজ্ঞ। চড়ুই সম্পর্কে সারা বিশ্বের মানুষকে সচেতন করার জন্য প্রতি বছর 20 মার্চ পালন করা হয় বিশ্ব চড়ুই দিবস। উপসংহার। আমাদের পৃথিবীর জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষা করতে হলে প্রতিটি প্রাণীর প্রয়োজন রয়েছে। চড়ুই এবং এর মতো অন্যান্য প্রাণীর সংখ্যা কমে গেলে জীবমণ্ডল ক্ষতিগ্রস্ত হবে। শস্যক্ষেত্র, বিভিন্ন কীটনাশক ব্যবহার, নগরায়নের ফলে গাছ কেটে ফেলা, পাখি নিধন করা হয় শস্যক্ষেত্র রক্ষার জন্য। এইসব কারণের জন্য চড়ুই পাখির সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। তাই আমাদের সচেতন হতে হবে চড়ুইয়ের বিলুপ্তি যাতে না হয়, এদের সংখ্যা যাতে হ্রাস না হয়, তার জন্য ব্যবস্থা নিতে হবে। সরকার এবং জনগণ উভয়কেই প্রচেষ্টা চালিয়ে চড়ুইয়ের অস্তিত্বকে বাঁচিয়ে রাখতে হবে। বন্ধুরা, চড়ুই পাখি বা চড়াই পাখি সম্পর্কে বাংলা রচনাটি এখানে শেষ হলো। আর তোমরা যদি এই ধরনের রচনার ভিডিও আরও দেখতে চাও, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেখানে গেলে তোমরা সকল বিষয়ের উপরে রচনা পাবে। নিশ্চয়ই তোমরা ওখান থেকে রচনা দেখে নিয়ে এক্সামের প্রিপারেশান নিতে পারবে।